ফালুদার শরবত, ফালুদা আইসক্রিম, ফালুদার বিভিন্ন রকম আইটেম খেয়েছো, বাট ফালুদার এই ইউনিক রেসিপিটাকে কখনো ট্রাই করেছো? দেখো তো দেখতে কেমন হয়েছে, দেখতে তো সুন্দর হয়েছে সত্যি বলছি, আর খেতে জাস্ট অসাধারণ বলতে পারো, দুর্দান্ত স্বাদ, যেমন দেখতে তেমন তার স্বাদ, কি বলবো। তো চলো কিভাবে বানিয়েছি, কী জিনিসটা সবটাই দেখতে ইচ্ছা করছে, জানি জানি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলি তো আজকের ভিডিওটা বলো। তো চলো কি নিয়েছি আজকে, আমি এটি তৈরির জন্য নিয়েছি ফালুদা মিক্সের যে প্যাকেট পাওয়া যায় সে উইকফিডের, সেই ফালুদা মিক্স একটা নিয়েছি, সেটা হচ্ছে রোজ ফ্লেভার। দেখো তোমরা পুরোটাই দেখে নিচ্ছ, দেখতে পাচ্ছ এটার প্রাইস আছে, এটার প্রাইস আছে সিক্সটি সিক্সটি ফাইভ রুপিস। তো প্রাইস যাই হোক না কেন খেতে যদি সুন্দর হয় যে কোনো জিনিসই দেখবে কিনতে ইচ্ছে করে। আর নিয়েছি দেখো সঙ্গে কিছু ফ্রুটস, যেগুলো আমি ছোটো ছোটো পিসেস করে নেব। অন্যদিকে ফালুদা মিক্সটাকেও রেডি করব, তার জন্য কিছুই না, জাস্ট লিকুইড মিল্কের মধ্যে প্যাকেটটা কেটে দিয়ে দিলেই রেডি হয়ে যাবে। পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নেব, দেন কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে সুন্দর করে ফালুদা মিক্সটা। ওর ভিডিও যদি পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি শেয়ার করব। বাট যদি চাও পেজে গিয়ে একটু সার্চ করবে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু সেখানে গিয়ে দেখে নেবে কীভাবে ফালুদার এটা রেডি করতে হয়। দেন চলো ফ্রুটসগুলো ছোটো ছোটো পিসেস করে নিই, কারণ একটা ভিডিওর মধ্যে দুটো রেসিপি একসঙ্গে দেওয়া তো সম্ভব নয় বলো, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাতে তোমরাও দেখবে না, তো তার জন্যই এইভাবে আজকে দেখাচ্ছি। আর দেখো সমস্ত ফ্রুটস আমি ছোটো ছোটো পিসেস করে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবে, মানে যতটা ছোটো ছোটো পিসেস হবে তত কিন্তু খেতে এটা বেশি সুন্দর হয়, টেস্টি হয়, জানো দুর্দান্ত খেতে হয়, সত্যি বলছি অসাধারণ। ফালুদা খেতে এমনি বেশ ভালোই লাগে, বাট একটু অন্যরকমভাবে খেতে কার না ভালো লাগে বলো, যে কোনো খাবারকেই দেখবে একটু অন্যরকমভাবে ট্রাই করতে সকলেরই ইচ্ছে করে। তো আমিও বিভিন্ন রকমভাবে বিভিন্ন ফ্রুটস ট্রাই করি, বিভিন্ন রেসিপি ট্রাই করি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। এরপর চলো গ্রাপস যেটা নিয়েছিলাম মানে আঙুরটা, আঙুরটাও ছোটো ছোটো গোল গোল করে এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো একসঙ্গে কেটে প্লেট আউট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা চাইলে এই প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে এরকম ফালুদা যদি চাও অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবে, ঠান্ডা ঠান্ডা খেতে বেশ মজার জানো তো। নিয়েছি এদিকে দেখো আপেল, আপেলটাও আমি ছোটো ছোটো পিস করে নিচ্ছি, মানে তোমাদের ইচ্ছে মতো যে কোনো ফ্রুটস তোমরা এর মধ্যে অ্যাড করতে পারবে, যে আমি এগুলোই নিয়েছি এগুলোই তোমাদের নিতে হবে সেটা না। দেখো আমি কী কী নিয়েছি, নিয়েছি আঙুর, আপেল, একটু কলা, শসা আর তরমুজ। দেখেছো তরমুজের রঙটা কিন্তু সবথেকে বেশি ভালো লাগছে তাই না? তোমরা চাইলে এখানে বেদানাও অ্যাড করতে পারো। আর এই যে দেখো ফালুদাটা, যেটা আমি আগে থেকে প্রিপেয়ার করে রেখেছি তোমাদের দেখানোর সুবিধার জন্য, মানে কিছুই না, লিকুইড মিল্কের মধ্যে প্যাকেটটা কেটে দিয়ে দিয়েছিলাম, দিয়ে পনেরো মিনিট একটু ফুটিয়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যায়, কিচ্ছু উপকরণ লাগে না জানো, খুব ইজি একটা রেসিপি। দেন চলো একটা এই যে নিয়েছি গ্লাস, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সুন্দর যাতে ফ্লেভার আসে, সঙ্গে একটা সুন্দর কালার আসে, তার জন্য অরেঞ্জের সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অরেঞ্জের একটা সুন্দর ফ্লেভার। দেন এর মধ্যে সমস্ত ফ্রুটস একে একে দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম ফার্স্ট তরমুজ, দেন হচ্ছে আপেল, শসা, তার উপর এই যে অ্যাড করে দিচ্ছি আমাদের যে ফালুদাটা রেডি করেছিলাম সেটা। দেন আবারও দিয়ে দিচ্ছি শসা, তরমুজ। এই যে দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর, তাই না বলো? দেখলেই জিভে জল চলে আসবে, এত সুন্দর দেখতে হয়েছে। দেন এই যে উপর থেকে দিয়ে দিলাম আঙুর কুচোগুলো করা কুচো করা আঙুরগুলো, আর এই যে দিয়ে দিচ্ছি আপেল। তোমরা তোমাদের ইচ্ছা মতো এই লেয়ারগুলো করে নেবে, মানে তোমাদের পছন্দ যে যে ফ্রুটস সেই সেই ফ্রুটস দিয়ে এই লেয়ারটা করে নেবে। মানে বাচ্চাদের জন্য খাওয়াতে একটা দারুণ উপকারী রেসিপি, জানো। মানে বাচ্চারা অনেক সময় দেখবে বায়না করে ফ্রুটস খেতে চায় না, তো তাদের জন্য এরকমভাবে যদি রেডি করে দাও তারা কিন্তু একবারে নিমেষে শেষ করে দেবে। দেন যে ফালুদাটা ছিল সেটা উপর থেকে এইভাবে দিয়ে দিলাম। দেখেছো আমার এখানে মোট দুটো ফালুদার লেয়ার হয়েছে আর দুটো ফ্রুটসের লেয়ার। দেখেছো কতটা সুন্দর দেখতে হয়েছে, দুর্দান্ত না? জাস্ট খেতেও কিন্তু এইরকম সেম অসাধারণ। এবার উপর থেকে একটু ডেকোরেশনের জন্য আরও কিছু দেখো তরমুজ আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখানে বেদানাও অ্যাড করতে পারো, তাতেও দেখতে বেশ কালারফুল হয়। এটা জাস্ট অপশনাল, দেখতে সৌন্দর্যের জন্য। কিছু দেখো কলাটা দিয়ে দিলাম কুচো করা, দিয়ে দিচ্ছি আঙুর, মানে সব অল্প অল্প করে উপরটা দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর হয়। আর উপরে আবারও একটু দিয়ে দেবো সুন্দর একটু ফ্লেভার, মানে অরেঞ্জ ফ্লেভার। ফালুদার একটা ফ্লেভার আছে, তার সঙ্গে এটা দিয়ে খেতে আরও টেস্টি হয় জানো, তার জন্যই অ্যাড করলাম। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আর এই যে দেখতেও সুন্দর হবে, দেখেছো কতটা দেখতে কিউট কিউট লাগছে, দুর্দান্ত খেতে হয়। ফ্রুটস দিয়ে এইভাবে একবার তোমরা ট্রাই করো তো ফালুদাকে, দেখবে মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখো, জাস্ট দেখো কতটা লোভনীয় হয়েছে না? সত্যি বলছি বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়েছে। তোমরা চাইলে কিন্তু চটজলদি একবার ট্রাই করতেই পারো, দেখবে তোমাদের বেশ ভালো লাগবে। আর যদি পারো অবশ্যই কিন্তু ফ্রিজের মধ্যে রেখে নর্মাল টেম্পারেচারে রেখে এটা খাবে, তাতে আরও ভালো লাগবে। এই প্রচণ্ড গরমে এইরকম এক গ্লাস করে যদি ফালুদা মিক্স পাওয়া যায় দেখবে দারুণ লাগবে। জাস্ট দেখো লুকটা, দেখো কাছ থেকে একটু দেখিয়ে দিই, দেখো দেখেছো, দেখেই জিভে জল চলে আসছে। জানি জানি জিভে জলটা আটকে আটকে রেখে বাড়িতে একটু ট্রাই করো না, দেখবে তোমরাও কিন্তু দারুণ স্বাদের এই ফালুদা মিক্স খেতে পারবে। তো দেখো এই যে দেখো, জাস্ট দেখো লুকটা কতটা সুন্দর হয়েছে, দেখেছো কতটা সুন্দর লাগছে না? আমার তো বেশ ভালো লেগেছে এবং আমার বাড়ির সকলে কিন্তু পছন্দ করেছে এই সুন্দর ফালুদা ফ্রুটস মিক্সারটা। জাস্ট দেখো লুকটা দেখো, তোমারও দেখে কিন্তু জিভে জল আসছে জানি আমি, বাট তোমরা তো স্বীকার করবে না। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর একটু প্রচুর পরিমাণে শেয়ার করো তো বন্ধুরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যাতে সকলে দেখার সুযোগ পায়। বিশেষ করে যাদের বাড়িতে বাচ্চা আছে তাদেরকে একটু শেয়ার করো, যাতে তারাও তার বেবিদের এইভাবে তৈরি করে খাওয়াতে পারে। বাচ্চার প্রচুর পরিমাণে উপকার হবে। অনেক বাচ্চারাই তো ফ্রুটস খেতে চায় না, তো এইভাবে যদি একটু ইউনিকভাবে তৈরি করে দাও দেখবে সব বাচ্চারা খাবে। তো তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক বা ইনস্টা থেকে দেখে থাকলে ফলো দিও।